হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় ধৃত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে আরও তিন দিনের জন্য সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিল আদালত আগামী কুড়ি তারিখ পর্যন্ত তারা সিবিআই হেফাজতে থাকবেন নির্যাতিতার পরিবারের বক্তব্য সুপ্রিম কোর্টের ওপর তাদের পূর্ণ আস্থা আছে এবং তারা সঠিক বিচার পাবেন বলেই বিশ্বাস করেন পাশাপাশি পরিবারের তরফে অভিযোগ উঠেছে কেন মুখ্যমন্ত্রী 2021 সালে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগের পরেও কোনো পদক্ষেপ নেননি বলছি আজকে সুপ্রিম কোর্টে কোর্ট আজকে যে রাজিলো সুপ্রিম কোর্টের উপরে আমাদের একশো শতাংশ ভরসা বারবার বলছি এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিক মতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সমাধান করার চেষ্টা অবশ্যই বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথার যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠি দিতে সুস্থ আছে গুরুত্ব দিতে বলেছে শুনুন এইটা বিচারাধীন বিষয় তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন না না সেটা বলা যাবে এটা একটু অসুবিধা হ্যাঁ সেটা তো হওয়ার বিষয় আমরা প্রথম দিন থেকে যেটা বলেছি সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয় এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেফতার করেছে সঞ্জয় রায়ের সাথে ঘটনার আগে আগেও ওসির সঙ্গে ফোনে কথা হয়েছে তাহলে সেটা জানে সেটা সিবিআই কি তদন্ত করছে জানে সেটা আমরা কি করে বলবো বলুন সিবিআই সিবিআই যা বলছে সিবিআই এর কথা বলছে সিবিআই কি করছে আমাদের তো বলছে না আমাদের শুধু বলছে আমরা আমাদের সাধ্য চেষ্টা করছি যাতে সমাধান করতে পারি গতকাল ছাত্রদের সঙ্গে বৈঠক হলো জুনিয়র ডাক্তার পাশে দেখা গেল বিনীত গোয়েলকে সরানো হলো ডিসি নর্থকে সরানো হলো এই ব্যাপারে আমি একটাই কথা বলবো যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা উপযুক্ত পরোক্ষভাবে যারা জড়িত আছে তারা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আছে এবং সবাইকে যেন শাস্তি পায় আস্তে আস্তে জানিনা সবাই যেন তদন্তের আওতায় আছে এবং সবাইকে যেন মানে আমরা তো ওই মুহূর্তে কাউকে চিন্তা যেন